জগদ্দল গুলিকাণ্ডে ফের স্বস্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। আগামী বুধবার মামলার শুনানির আগে পর্যন্ত তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। শুক্রবার এমনই মৌখিক নির্দেশ বিচারপতি দেন জয় সেনগুপ্তের। প্রসঙ্গত, মঙ্গলবার প্রাক্তন সাংসদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল ব্যারাকপুর আদালত। নিম্ন আদালতে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে kolkata হাইকোর্টের দ্বারস্থ হন বিজেপি নেতা অর্জুন সিং। তার বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, বুধবার এমনই মৌখিক নির্দেশ দিয়েছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। অর্জুন সিং এর আইনজীবী জানান, আগামী বুধবার এই মামলার শুনানি রয়েছে, তার আগে ওনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। বিচারপতি সরকার পক্ষের আইনজীবীকে সেটা জানিয়ে দিয়েছেন। তাছাড়া অর্জুন সিং রামনবমীর শোভাযাত্রায় অংশ নিতে পারবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
আজকে আমরা সিআরআর যেটা ফাইল করা হয়েছিল, ক্রিমিনাল রিভিশন যেটা ফাইল করা হয়েছিল মিস্টার অর্জুন সিংয়ের নামে, সেটা আজকে বিচারপতি জয় সেনগুপ্তর সামনে হয়েছিল। মামলাটা বুধবার দিন দুটোর সময় রেখেছে। আর মৌখিকভাবে জাস্টিস জয় সেনগুপ্ত বলে দিয়েছিলেন পাবলিক প্রসিকিউটরকে যাতে স্টেট এজেন্সিরা কোনোভাবে স্টেপ না নেয় অর্জুন সিংয়ের বিরুদ্ধে, কোনো স্টেপ না নেয় অর্জুন সিংয়ের বিরুদ্ধে। বুধবার দিন দুটো অবধি মামলাটা হবে, তার আগে যেন কোনো স্টেপ না নেওয়া হয়, ওনার বিরুদ্ধে কোনো রকমের কোনো স্টেপ না নেওয়া হয় মামলাটা হওয়া অবধি।
উনি রামনবমীতে অংশগ্রহণ করতে পারবেন তো?
উনি রামনবমীতে অংশগ্রহণ করতে পারেন, কেন বলে এই বিচারপতি এই মৌখিক ভার্বাল ডিরেকশনের জন্য যেটা দেওয়া হয়েছিল অপোজিট পার্টি, সেটা হচ্ছে State of West Bengal. Thank you.